নমস্কার। এবার তাহলে উত্তরপ্রদেশের অযোধ্যার হিন্দু সম্প্রদায়ের জনগণ এটা কি উপলব্ধি করতে পারবেন? নির্বাচনে যদি যাকে তাকে জেতানো হয় তাহলে নিজেদের বিপদ নিজেদের কাছে ডেকে আনা ছাড়া আর কিছুই হতে পারে না। তাহলে কি উত্তরপ্রদেশে আবারও জঙ্গল রাজত্ব ফিরে আসছে? এবার 2024-এর লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী উত্তরপ্রদেশে যে মোট 80টি লোকসভা আসন আছে তার মধ্যে অর্ধেকের নিচে বিজেপির আসন সংখ্যা নেমে এসেছে। গতকালকে পশ্চিমবঙ্গের একটি সংবাদ মাধ্যমে একটি খবর খুব করে দেখানো হচ্ছে, উত্তরপ্রদেশে বিজেপি যোগী আদিত্যনাথকে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরিয়ে দিতে চলেছে। জানা নেই এই খবরের সত্যতা কতটা। তবে এবার উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টি এবং কংগ্রেস সম্মিলিতভাবে যে ফলাফল করেছে উত্তরপ্রদেশে, তাতে করে এবার উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী মুলায়ম সিং যাদবের ছেলে অখিলেশ যাদব যে মন্তব্যটি করেছে, চলুন সেটা আগে আপনাদেরকে দেখাই। উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব তার এক্স হ্যান্ডেলে বিজেপির এই আসন সংখ্যা কমে যাওয়া নিয়ে যে পোস্টটি করেছে, তাতে অখিলেশ যাদব যে পোস্টটি করেছে তার বাংলা অর্থ এটাই, মনসুন অফার লাও সরকার বানাও। অর্থাৎ অখিলেশ যাদব যেটা বোঝাতে চেয়েছেন তা হচ্ছে 100 বিধায়ক জোগাড় করো আর উত্তরপ্রদেশে সরকার গঠন করো। মানে এখন উত্তরপ্রদেশ বিধানসভাতে বিজেপির যতগুলি বিধায়ক আছে সেখান থেকে যদি 100 জন বিধায়ক কোনোভাবে সমাজবাদী পার্টির দিকে আনা যায় তাহলেই তারা উত্তরপ্রদেশে সরকার গঠন করে ফেলবে। তো প্রিয় দর্শক বন্ধু, অখিলেশ যাদব এই যে মন্তব্যটি করেছেন এই প্রসঙ্গে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।